পারতেছেন সবাই গুণীজন মানুষ। এখানে দুলাভাই আছে, আসমা আপু আছে, হরিপ্রিয়া রানী আছে এবং সাদিয়া আক্তার, ছোট সুমন, লায়ন, বলরাম, সবাই গুণীজন মানুষ। তো আমরা আসমা আপার বেশ কিছু গানের কাজ করলাম, আপা কিছু কোন?
তো অসংখ্য ধন্যবাদ বকুলকে। খুব সুন্দর একটা জায়গা, আমার এসে বিশেষ করে খুব ভালো লেগেছে। অনেক বছর পর আমি বকুলের সঙ্গে কাজ করতে পারলাম। ও ছোট, আমার নাম ধরেই বলছি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
কাজ করে আমি খুব মজা পেয়েছি। তো যাই হোক, খুব শীঘ্রই গানগুলোও দেখতে পাবেন। অনেকেই আছেন সাথে, বলরাম তো ছিলই, ও খুব ইয়ে করেছে, তার সঙ্গে তো আছেই একজন।
তো যাই হোক, একটা কথা হচ্ছে 17 বছর পর আবারও কাম ব্যাক আমাদের আসমা আপু। কি গান আপু?
<laughs>
আপুর সঙ্গে দুলা ভাই কিছু করবেন না?
হ্যাঁ, সর্বপ্রথমে বিএস মিউজিক ভাওয়াইয়া
মিউজিক
বিএসসি ভবাই স্টুডিও।
এই চ্যানেলটাকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, এই জন্যই যে এদের মানসিকতা যে এত স্বচ্ছ, এত সুন্দর।
সত্যি
বিশেষ করে এখানে যারা কাজ করছেন, বকুল আছে, বলরাম আছে, হরিপ্রিয়া আছে, ছোট সুমন আছে, আর ওই যে সাদিয়া।
দুলা ভাই যদি হরিপ্রিয়ার কথা না কন, আর পাক কুড়ি বয়সে
আর সেই সাথে হরিপ্রিয়ার রান্না তো অসম অসম, এ বলার মতো না, অসাধারণ।
অসাধারণ, অমৃত অমৃত।
কালকে ট্যাংরা মাছ কিনেছিলাম আমরা, এক্সেলেন্ট রান্না, সে শেষই হয়ে গেছে, অনেকের ভাগ্যে জুটে নাই।
ডালও তো ধরিনি, ডালও ধরিনি।
এনিওয়ে আমাদের ক্যামেরাম্যান যথেষ্ট ধৈর্যশীল, যথেষ্ট ভালো করে।
না খেয়ে ভিডিও আজকে করলো।
আর গান প্রসঙ্গে যদি বলতে হয়, বকুলের হাত যথেষ্ট যথেষ্ট ভালো। এটা আসলে বলরাম তো আছেই, অবশ্যই বলরাম আছে, এটা বলার অপেক্ষা রাখে না।
না, সঙ্গে বলরাম তো আছেই।
আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তবে দর্শক শ্রোতা, আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলে গানগুলো দেখবেন, বিশেষ করে আসমা এবং বকুল যে ডুয়েট করেছে দুইটা, খুব সুন্দর গান আছে। মানে নিজেদের গান তো এখন সুন্দর না বলে পাচ্ছি না, না বলে হয়ও না, আবার সত্যি সত্যি সুন্দর হয়েছে। আপনারা না দেখলে বুঝবেন না। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন।
তো আসলে সবাইকে একেবারে খোলামেলা ভাবে আমরা কমেন্ট করার জন্য কমেন্ট গুলো দেখতে চাই যে আসলে আমাদের গানগুলো কেমন হয়। আপনারা সাপোর্ট দেবেন এবং তাহলে পাশে থাকবেন।
পাশে থাকবেন।
আমাদের তো ওই যে হরিপ্রিয়া আছে,
হরিপ্রিয়া আছে, আমরা সবাই
দিদি কিছু বলুন দিদি।
কিছু কিছু
আছি। হরিপ্রিয়া কিছু বলো।
না, হরিবে দিদির মুখে কিছু শুনতে চাই আমরা।
অবশ্যই।
আসলে ভাওয়াইয়া গানে আসা আপুদের গান শুনে আজকে আপুকে কাছে পাইছি, এটা আসলে অনেক বড় পাওয়া।
হরিপ্রিয়া আমার প্রশংসা করবে,
Thank you.
ভালোবাসার মানুষ, আসলে এটা আসলে সবার ভাগ্যে জোটে না, আমাদের ভাগ্যে জুটছে। আমরা আসলে অনেক খুশি আপুর সঙ্গে কাজ করতে পেরে।
জি, এবং আপু কিন্তু একেবারে পুরো অরিজিনাল মাটির মানুষ।
তো আপনারা হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার সঙ্গে দুলা ভাই তো আরো মাটির চেয়ে যদি কিছু
দুলাভাই তো,
দুলা
থাকে
আমি তো ট্যাগ দিছি রোমান্টিক
দুলা
হিট হিট।
দুলাভাই।
ভালো মাটি।
মানে কাদা মাটি।
না, দুলা দুলা না।
না, ভালো মাটি দিয়ে বানানো, সত্যি ঠিকই বলেছো।
যাই হোক, বলরাম কিছু কবি নাকি?
হ্যাঁ, বলরাম অবশ্যই বলবে।
আমি কি বলবো, আমি যা বলবো আমার আগের বক্তব্য। এখন আমি যেটা বলবো যে মানে আমাদের যে গানগুলো হইলো, আমি অন্তত বলবো যে গানগুলোর কাজগুলো অনেক ভালো হয়েছে, ভালো লাগবে আপনাদের, আপনারা একটু শুনবেন, আমাদের পাশে থাকবেন, এভাবেই পাশে
আমাদের গানগুলো যেগুলো করলাম।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর নতুন আঙ্গিকে ভাওয়াইয়া গান আবার নিয়ে আসলাম আমি 17টা বছর পর, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
থাকবেন, আমরা আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাবো।
সবাই দোয়া করবেন এবং বকুল ভাইয়ের সঙ্গেই থাকবেন। আমরা নিত্য নতুন গান নিয়ে আবার আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় সমস্যা, আর কোনো গান মানে শুনতে চান কিনা, আপনারা কমেন্ট করবেন, সেই হিসাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
তবে আর একটা কথা হচ্ছে, আমাদের এই 20 তারিখ মঙ্গলবার সম্ভবত, সামনে 20 তারিখ আমরা গান রিলিজ করতেছি, বিয়ে আমার গলার মালা।
সামনে।
আশা করি আপনারা সাপোর্ট করবেন,
হ্যাঁ, ডুয়েট একটি গান, হ্যাঁ বেরোবে,
ওয়াও।
ভালো লাগবে, ভালো লাগবেন।
সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
20 তারিখ মুক্তি পাবো।